সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করেছেন। একটু ক্রীড়াঙ্গনের খবরটাও নিতে চাই। আমাদের ক্রীড়াঙ্গনের যারা তরুণ তুর্কি আছেন তাদের কাছ থেকে সর্বপ্রথম বেশ কিছু মন্তব্য দেখা গেছে। আফিফ হোসেন ধ্রুবর একটা মন্তব্য আমি পড়ছি, ওরা শুধু জমি বাঁচাচ্ছে না, ওরা ইমান রক্ষা করছে। ওদের হাতে নেই অস্ত্র, কিন্তু আছে আকাশ ছোঁয়ার মতো ইমান। জয় তাদের হবেই ইনশাআল্লাহ। ফিলিস্তিন হ্যাশট্যাগ দিয়ে আফিফ হোসেন ধ্রুব তিনি একটা ছবি পোস্ট করে তিনি সেই জায়গাটায় তার সংহতি প্রকাশ করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি প্রার্থনা করেছেন মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে, ইয়া আল্লাহ please help, please help, yeah Karim, yeah Rahman Rahim, please help, please help, yeah Allah, you are our protector, please protect them and make them victorious. Amin, it's unbearable, please yeah Rab, you are Al Ahad As Samad, please yeah Allah save them. Mahmudullah রিয়াদও তার সংহতি প্রকাশ, দোয়া করার জায়গাটা তিনি প্রকাশ করেছেন। রিশাদ হোসেন একটা ছবি পোস্ট করেছেন যেখানে লেখা, হে আল্লাহ তুমি হেফাজত করো। তানজিদ হাসান তামিম তিনি আদি, অন্ত, ব্যক্ত এবং গুপ্ত সব বিষয়ে সম্যক অবহিত, বিশ্বাসীরা কখনো আশা ছাড়ে না, তিনি সর্বশ্রেষ্ঠ বিচারক। এই জালিমদের বিচারও একদিন তিনি ঠিকই করবেন। কোরআনের ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। পৃথিবী যতদিন টিকে থাকবে গাজা ফিলিস্তিন ততদিন টিকে থাকবে এবং শেষ জামানার সবচাইতে গুরুত্বপূর্ণ এলাকা হবে এই পবিত্র ভূমি। এবং হয়তো আজকের এই দুর্দিন আমাদের বিজয়ের প্রথম ধাপ। তানজিম হাসান সাকিব তিনি একটা খুব গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন যেখানে মুসলিমরা তো এত ভীত ছিল না, বদরের প্রান্তরে সুসজ্জিত এক হাজারের বিরুদ্ধে তিনশো জনের সেই ঐতিহাসিক বীরত্ব গাথা কাহিনী তো আমাদের দুনিয়া প্রীতিকে আমাদের এতটাই কাপুরুষ বানিয়ে দিল। একটু আন্তর্জাতিক অঙ্গনের তারকাদের দিকে নজর রাখতে চাই। মুষ্টিযোদ্ধা খাবিব তিনি একটা স্টোরি প্রকাশ করেছেন স্টপ the genocide, এবং তিনি তার জায়গা থেকে সংহতি প্রকাশ করেছেন। উসমান খোয়াজা তিনি একটা পোস্ট করেছেন তার মেয়ের ছবি নিয়ে, এবং সেখানে যদি বঙ্গানুবাদ করি তাহলে ব্যাপারটা এরকম যে গাজাতে যে সমস্ত বাচ্চাদের ছবি তার চোখের সামনে ভেসে উঠছে, সেই বাচ্চাদের ছবি চোখের সামনে দেখার পর নিজের মেয়ের কথা তো তার সবার আগেই মনে পড়ে এবং সেই জায়গা থেকে তিনি তার মতো করে কথা বলেছেন। নাহিদ রানা তিনি এই নিষ্ঠুরতার ভার আমাদের সবার উপর, একদিন আমাদের সবাইকে ইতিহাসের কক্ষে দাঁড়াতে হবে। শেখ মেহেদী হাসান তিনিও একটা পোস্ট দিয়েছেন, গাজা আজকে শেষ হয়ে যাবে না, যতদিন এই দুনিয়া আছে ততদিন গাজা ও ফিলিস্তিন আছে, কারণ এটা কোরআনের ওয়াদা, এটা রাসূলের জবান, কেয়ামতের আগে পৃথিবীর রাজধানী হবে আল আকসা, সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। ইমান শক্ত করেন, একজন মুসলিমের ইমান লোহার চাইতে বেশি শক্ত। কিন্তু এই জায়গা থেকে প্রশ্নটা চলেই আসে বারবার, সেটা হচ্ছে আমরা যারা সাধারণ আছি আমরা হয়তো বা সংহতি প্রকাশ করতে পারি, আমরা যারা বেসামরিক আছি আমরা দোয়া করতে পারি, সংহতি প্রকাশ করতে পারি, আমরা আমাদের অবস্থান জানান দিতে পারি, কিন্তু যারা মুসলিম বিশ্বের শাসনকর্তা আছেন, মুসলিম বিশ্বের শাসক আছেন, যারা মুসলিম বিশ্বের সরকার আছেন, তারা কি শুধুমাত্র এই সংহতি প্রকাশ করেই ক্ষান্ত থাকবেন? তাদের তো ক্ষমতা আছে। আমরা একটা কথা সবসময় বলি যে মুসলিম বিশ্ব আর্থিকভাবে খুবই ধনাঢ্য, মুসলিম বিশ্বের আর্থিক ব্যবস্থাপনায় কোনো সমস্যা নাই। তাহলে তারা শুধুমাত্রই কি আসলে এখানে চুপ থাকবেন? আপনি একটা বিষয় চিন্তা করেন যে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেছিলেন, মদিনাবাসী তাকে আপন করে নিয়েছিলেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছিলেন। ইতিহাস থেকে আমাদের মুসলিম বিশ্বের শাসনকর্তারা কতটুকু কি শিক্ষা নিতে পেরেছে আমি জানি না, এটা একটা প্রশ্ন কিন্তু চলে আসে সব সময়। আমরা যদি একটু পবিত্র কোরআন মাজিদ লক্ষ্য করি তাহলে সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াত আমাদেরকে কি জানান দিচ্ছে? এই আয়াত কি আমাদের মুসলিম বিশ্বের শাসকরা দেখেন না? এই আয়াত সম্পর্কে কি আমাদের মুসলিম বিশ্বের শাসকরা জানেন না? সে আয়াতে কি বলছে? সেখানে বলা আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদের বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। কোরআনে কারিমের এই আয়াত বিশ্ব মুসলিমকে জোরদার হওয়ার আহ্বান করছে যে কেন তোমরা মজলুমের সাহায্যে এগিয়ে আসছো না। এবং এই মুহূর্তে এই আয়াতের সারমর্মটা সেটা কি গাজার মজলুম মুসলিমদের ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে প্রযোজ্য নয়? এই মুহূর্তে গাজার মুসলিমরা তারা কি বলছে না, হে আল্লাহ তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো, আমাদের জন্য এমন একজন সাহায্যকারী পাঠাও? এই মুহূর্তে এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলার তো এই হুকুমটাই আছে, তোমরা কেন তাদের সাহায্যে লড়াইয়ে অবতীর্ণ হচ্ছ না? এবং সেটা তো অবশ্যই অবশ্যই আমরা হয়তো বা আমাদের জায়গা থেকে আওয়াজ তুলতে পারি, কিন্তু আমরা তো বেসামরিক নাগরিক, আমরা বেসামরিক নাগরিক, আমরা সরকার প্রধানও না। এই জায়গাটা মুসলিম বিশ্বের যারা শাসনকর্তা আছেন, আমি আবারও বলছি যে মুসলিম বিশ্ব প্রতিপত্তি, প্রভাব এসব জায়গা থেকে তো কোনো অংশে পিছিয়ে না। আমরা দেখি ইংলিশ প্রিমিয়ার লিগের মতো জায়গায় মুসলিম বিশ্ব থেকেই দল কেনা হয়। সৌদি আরব ক্রিকেটে এত বড় বড় বিনিয়োগ করছে, ফুটবলে বিনিয়োগ করছে, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো ফুটবলার সৌদি আরবের ক্লাবে খেলেন, করিম বেনজেমারা খেলেন, নেইমারের মতো ফুটবলার সেই জায়গাটায় খেলতে গেছেন। আমরা তো দেখতে পাচ্ছি তাদের তো আর্থিকভাবে তারা বিনিয়োগ করছে, বিশ্বব্যাপী একটা অবস্থান নেওয়ার চেষ্টা করতে, কিন্তু এইসব জায়গায় এসব ক্ষেত্রে কেন তাদের কাছ থেকে কোনো পদক্ষেপ নাই? এবং এই পদক্ষেপটা তো আসলে সরাসরি সেসব জায়গা থেকে হওয়া উচিত বা হওয়া দরকার বলে আমার কাছে মনে হয়। আমার প্রশ্নের জায়গা হচ্ছে, মুসলিম বিশ্বের সরকাররা তারা কি এতটাই আত্মমর্যাদাহীন, তারা কি এতটাই মানবতা শূন্য যে এই মুহূর্তে তাদেরকে আসলে কিছুই করার নাই? আবারও বলছি, যারা সরকার প্রধান থাকেন, যারা সরকার থাকেন, তারা কূটনৈতিকভাবে, তারা সামরিকভাবে অনেক কিছু করার ক্ষমতা রাখেন। একটা রাষ্ট্র সামগ্রিকভাবে, একটা রাষ্ট্রপ্রধান কূটনৈতিক সামরিকভাবে অনেক কিছু করার ক্ষমতা রাখেন। তো সেই জায়গাটাতে ওআইসির মতো প্রতিষ্ঠান গঠিত হয়েছে মুসলিম বিশ্বের নিরাপত্তা দেওয়ার জন্য, মুসলিম বিশ্বের অধিকার আদায়ের জন্য। সেখান থেকেও সেখানকার যারা প্রভাব প্রতিপত্তি নিয়ে থাকেন, সেখান থেকেও আলটিমেটলি কতটুকু পদক্ষেপ আমরা দেখতে পেয়েছি? শুধুমাত্র ওই যে মুখে মৌন সম্মতি কিংবা যেটা দেখা যায় যে সমর্থন, সংহতি, এটা তো সাধারণ মানুষ করবে, এটা করবে সাধারণ মানুষ। আমাদের ক্রিকেটাররা সেটা করেছেন, সেটা সাধারণ মানুষ হিসেবে তারা করতে পারেন, কিন্তু আলটিমেটলি যাদের পদক্ষেপ নেওয়ার ক্ষমতা আছে তাদের ওই পদক্ষেপের জায়গাটা আসলে কিভাবে কতটুকু হয়েছে সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা আসে। তবে সাধারণ মানুষ হিসাবে এই সংহতি প্রকাশ এর সঙ্গে সঙ্গে একটা ব্যাপার অবশ্যই ভুলে গেলে চলবে না। হাদিস শরীফে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের জন্য সবচাইতে বড় অস্ত্র হচ্ছে দোয়া, এবং দোয়ার শক্তি এত বেশি থাকে যেটার মাধ্যমে কিন্তু অনেক কিছুই জয় করা যায়। দোয়া এমনই এক বড় হাতিয়ার, কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, অনেক ছোট দল ও আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে। সূরা বাকারার দুশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আপনারা কিন্তু পাবেন। এবং বদরের যুদ্ধের কথা যদি আমরা বলি, বদরের যুদ্ধের সময় খুব কম সৈন্যবাহিনী নিয়ে মুসলমানরা কিন্তু জয়ী হয়েছিল, সেটাও অবশ্যই আল্লাহর রহমত, দোয়ার শক্তির মাধ্যমেই হয়েছিল। কিন্তু ওই যে দোয়ার সঙ্গে দাওয়াটাও তো প্রয়োজন। দোয়া হয়তো বা আমরা করব, দোয়া আমরা করব, সমর্থন আমরা যোগাবো, কিন্তু ওই দাওয়ার কাজটা তো আলটিমেটলি করবেন যারা ক্ষমতাবান শাসক আছেন, যে সমস্ত রাষ্ট্র মুসলিম বিশ্বের প্রভাব প্রতিপত্তি নিয়ে চলে, তারা তো সেই দাওয়ার কাজটা করবেন। দাওয়ার কাজ কতটুকু হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নের জায়গা। দোয়া করার জন্য বিশ্ব বিশ্ব মুসলিমবাসী আছে, বিশ্ব মুসলিমবাসী দোয়া করবে, সমর্থন যোগাবে, সাহস দেবে, কিন্তু দাওয়ার কাজটা সরকার প্রধানদেরই করতে হবে।